Good morning guys, welcome to my daily vlog channel. সবাই কেমন আছো? তো অলরেডি আজকে তৃতীয়া পড়েই গেছে, তো যাই হোক শুভ তৃতীয়া সবাইকে। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আজকে একটা রেসিপি রান্না করছি, খুব স্পেশাল চিকেনই রান্না করছি, কিন্তু একটু অন্যরকমভাবে। যাই হোক, আমি পরে কোনো একদিন আমার ব্লগে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে অলরেডি সকাল থেকে সব কাজ হয়ে গেছে, সৌম্য জাস্ট বেরিয়ে গেল খেয়ে। তো অলরেডি ভাত টুকটাক আলু ভাজা হয়েই আছে, আর চিকেনটা আপাতত হচ্ছে, অনেকটা হয়েও এসেছে, হয়ে গেলে হয়ে যায়। তো এরপর মাম্মামকে স্নান করাবো। আর আমি অলরেডি দেখতেই পাচ্ছ জানলার পর্দাগুলো সব খুলে নিয়েছি, আর আগের দিন নেটগুলো ভালোভাবে ঝেড়েও দিয়েছিলাম। তো জানলার পর্দা টর্দাগুলো আজকে একটু কেচে দেবো। তো তারপর জল শুকিয়ে বাইরে মেলে দিলে জল শুকিয়ে গেলে ঘরে এনে টাঙিয়ে দিলে অলরেডি ফ্যানের হাওয়ায় শুকিয়েও যাবে। তো চলো আজকে ছাড়া তো আর তেমন টাইম নেই, তো চলো কাজগুলো কমপ্লিট করি। তার সাথে সাথে আজকে মাথায় একটু দই অ্যাপ্লাই করব, টক দই কিছু জিনিস অ্যাড করে, কারণ এছাড়া আজকের পর আর টাইম তেমন খুব একটা হবে না। তো চলো কাজগুলো করে ফেলি ঝটপট, তারপর আবার ফিরে আসছি। অলরেডি আমি পর্দা টর্দা জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে আর পুরো কালো হয়ে এসেছে বাইরে। তো এবার ঝটপট মাথায় ওটা অ্যাপ্লাই করে নেবো যেটাই তৈরি করেছি। তো এখন এইভাবে যাব আগে জামা কাপড়টা কাচতে, যেগুলো ভিজিয়ে রেখে এসেছিলাম। তো চলো আগে সেগুলো করে নিই, আর মাম্মামেকেও স্নান করিয়ে দিয়েছি তার মধ্যে। তো চলো রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলায়। আমি আর মাম্মাম একটু যাচ্ছি দোকানে, হ্যাঁ পাড়ার দোকানেই যাব, কিছু জিনিস আনবো। আর মাম্মামেরও খিদে পেয়েছে আর আমারও খিদে পেয়েছে, তো কিছু খাবার নিয়ে আসবো। তো চলো মাম্মাম টাটা করে দাও।
টাটা।
কোথায় যাচ্ছি আমরা?
কোথায় তো নিলাম না, তুই দাও কান্দে, তুই দাও।
<laughs> তো চলো যাওয়া যাক। আর তার মধ্যে ছাতাও নিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু, তো অসুবিধায় পড়ে যাব যদি বাই এনি চান্স বৃষ্টি আসে। তো চলো ঝটপট গিয়ে আগে তাড়াতাড়ি ঘুরে আসি, বাইরের কাজটা আগে মিটিয়ে আসি, তারপরে এসে ঘরে কিছু কাজ আছে সেগুলো করব। তো চলো দোকান থেকে তো চলেই এসেছিলাম দেখেছিলে, তারপর এসে ঝটপট বাড়িতে কিছু কাজ ছিল, মানে কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল সেগুলো করলাম। আর তার মধ্যে ভাত গরম করলাম, কিছু ভাত করে পুরনো অল্প একটু ভাত ছিল সেগুলো মিশিয়ে গরম করলাম। আর চিকেন টিকেনগুলো সমস্ত কিছু গরম করে দুধ গরম করলাম, চা করলাম। তারপর ঘরে এসে টুকটাক কিছু কাজ করছিলাম। তো এখন রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমি অলরেডি ঘরে চলেও এসেছি ঘুমাবো বলে।
তো আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তো জানো কি করতে হয়, একটা ছোট্ট লাইক সাবস্ক্রাইব করো। আর চলো বেশি কিছু বলবো না, দেখতে দেখতে আজকে তৃতীয়াও চলে গেল, দেখতে দেখতে কাল চতুর্থী চলে আসবে। তো পূজো পূজো এই না পুজো আসছে আসছে এটাই ভালো লাগে, কিন্তু পুজো এসে গেলে না হঠাৎ করে মনে হয় পুজোটা চলেও গেল, তখন মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। যাই হোক, এবছরের পুজোটা আবার শেষ না হলে সামনের বছরের নতুন এক্সাইটমেন্টও তৈরি হয় না। তো যখন শেষ হয় তখন এটাই ভরসা থাকে যে আবার সামনের বছর কোনো একটা সময় এইভাবে আবার সব কিছু হবে, নতুন কিছু। তো চলো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। আর আশা করি তোমাদের আজকের ব্লগটাও দেখতে ভালো লাগবে। তো চলো ততক্ষণ সবাই ভালো থেকো, আর পুজোয় পুজোয় অনেক প্রচুর এনজয় করো, প্রচুর খাওয়া দাওয়া করো। তো চলো টাটা, গুড নাইট।